আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এই রাজ্যের শাসক দল যে যথেষ্ট খারাপ ফল করবে এমন একটা স্পেকুলেশন কিন্তু সাধারণ জনমানসে উঠে গেছে। যদিও তারা কিছুটা চিন্তিত যে এই রকম হাওয়া তো 2021-এর নির্বাচনেও দেখা গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেখানে তৃণমূল কংগ্রেসই বাজিমাত করে। তাই যতই হাওয়া বদলের হাওয়া থাকুক না কেন শেষ পর্যন্ত সেটা ভোট বাক্সে কনভার্টেড হবে তো, শেষ পর্যন্ত নিরপেক্ষ ভোটটা হবে তো, শেষ পর্যন্ত গণনা সেখানে কোনো কারচুপি হবে না তো, এই আশঙ্কায় তারা ভুগছেন। কিন্তু এর মাঝখানেই তৃণমূল কংগ্রেস নিয়ে একের পর এক ফ্যাক্টর উঠে আসছে এবং যেটা নিঃসন্দেহে শাসক দলের পক্ষে নেগেটিভ ফ্যাক্টর হয়ে যাচ্ছে। দুর্নীতি ইস্যু ছিল, দলের নেতা মন্ত্রী তারা জেলে গেছেন, এই ইস্যু ছিল, তার পাশাপাশি আরও নেতা মন্ত্রী গ্রেপ্তার হতে পারে এমন সম্ভাবনাও উজ্জ্বল হয়ে আছে। কিন্তু সবথেকে বড় কথা, এই sandeshkhali ইস্যুর পর শাসক দলকে যথেষ্ট নড়বড়ে লাগছে। এই অবস্থায় গতকাল আমরা দেখলাম খোদ তৃণমূল নেত্রী তিনি চোট পেয়ে গেছেন এবং সেটা নিয়েও কিন্তু মানুষে একটা বিরূপ প্রতিক্রিয়ায় দেখা যাচ্ছে। সেটা নিয়ে হয়তো আলাদা করে ডিসকাশন করা যেতে পারে, কিন্তু তার থেকেও বড় কথা, গত দুদিন ধরে দুটি বড় সংস্থা তাদের কিন্তু ওপিনিয়ন পোল সামনে নিয়ে এলো এবং দুর্ভাগ্যের কথা যে এই দুই সংস্থা সম্বন্ধেই কিন্তু বলা হয়ে থাকে একটা সাধারণ জনমানসে আবারও যে প্রতিফলন আছে, তারা কোথাও গিয়ে শাসকের প্রতি একটু অ্যালাইন, কিন্তু তারা এই মুহূর্তে যে ফলাফল দেখাচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস রীতিমতো নড়বড় করছে এবং যে স্পেকুলেশনটা আছে যে শেষ পর্যন্ত বাংলায় সিঙ্গেল ডিজিটেই থাকবে না তো তৃণমূল কংগ্রেস, সেটার সম্ভাবনাও কিন্তু উজ্জ্বল হচ্ছে। তাদের ওপিনিয়ন পোল কি আসছে সেই ডেটা তো অবশ্যই আপনাদের দেখাবো, কিন্তু তার পাশাপাশি 5টা এক্স ফ্যাক্টরের কথা বলবো, 5টা স্পেশাল ফ্যাক্টরের কথা বলবো, যেখান থেকে কিন্তু আরও টার্ন অ্যারাউন্ড হতে পারে এবং শাসক দলের অবস্থা আরও খারাপ হতে পারে। কি সেই 5 ফ্যাক্টর এবং কোন দুই সংস্থার কথা বলছি, কি তাদের প্রেডিকশান রয়েছে, সমস্ত কিছু দেখাবো এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, পরপর দুদিন দুটি সংস্থার ওপিনিয়ন পোল সামনে এলো এবং সেই দুই ওপিনিয়ন পোল দেখে একটা কথাই বলা যেতে পারে যে এরপর ময়দানে আর তৃণমূল নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাবে তো, তারা লোকসভা ভোটটা লড়ার জায়গায় থাকবেন তো, এবং শেষ পর্যন্ত যদি এই ফলাফল হয় তাহলে আলটিমেটলি ভোটের পর তাদের কি অবস্থা হবে এই আশঙ্কায় তারা ভুগতে শুরু করবেন না তো। আজকে এবিপি নিউজ এবং সি ভোটারের একটি সমীক্ষা সামনে এসেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে কাঁটে কি কাঁটে কি টাক্কর চলছে BJP এবং তৃণমূলের মধ্যে, এবং সেই লড়াইয়ে কোথাও নেই কংগ্রেস এবং বামফ্রন্ট, যেটা একটা হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছিল, একটা একটা জায়গা তৈরি করার চেষ্টা করা হচ্ছিল যে এই রাজ্যের যে দুর্নীতি বিরোধী অভিযান হচ্ছে সেখানে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে সাধারণের মনে এবং তারা নাকি যথেষ্ট রকমের ক্ষুব্ধ এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে যে ভোট রামে গিয়েছিল সেই ভোট বামে ফেরত আসবে এবং তারা একটা বড় অংশের ভোট নাকি এবার ছিনিয়ে নিতে পারে। আর সেই ভোট যদি ছিনিয়ে নেয়, বিরোধী ভোট ভাগাভাগি হওয়ার জায়গা থেকে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস বহু আসনে অল্প মার্জিনে হলেও বাজিমাত করতে পারে। কিন্তু সর্বভারতীয় সমীক্ষা সি ভোটার এবং এবিপি নিউজের সমীক্ষা দেখাচ্ছে যে এবারের নির্বাচনে 41% ভোট যেতে পারে নরেন্দ্র মোদীর দলের পক্ষে, BJP র পক্ষে 41%। অর্থাৎ গত বিধানসভায় তারা যে ভোট পেয়েছিল সেখান থেকে 3% তারা কিন্তু উন্নতি করছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের ভোট কমে নেমে আসতে পারে 42%-এ, অর্থাৎ তারা কিন্তু 6% ভোট লস করছে। আর এই জায়গাতেই 42%, 41% বহু সিট হয়তো এদিক ওদিক হবে। এবং সবথেকে মজার কথা হচ্ছে, এখানে আমার একটা পার্সোনাল টেকঅ্যাওয়ে আছে, সেটা হচ্ছে যে দেখুন বেশ কিছু আসন রয়েছে যেগুলো কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত আসন, যেমন মুর্শিদাবাদে 3টি আসন রয়েছে, মালদা 2টি আসন রয়েছে, উত্তর দিনাজপুর রয়েছে, দক্ষিণ 24 পরগনার আসনগুলি রয়েছে, হাওড়ার উলুবেড়িয়া আসন রয়েছে। এই যে আসনগুলো রয়েছে এখানে কিন্তু সংখ্যালঘু ভোট রয়েছে, ফলে বেশ বড় ব্যবধানে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস, ফলে তাদের ভোট পার্সেন্টেজ সেখানে কিন্তু অনেকটা অনেকটা বৃদ্ধি পাবে। অন্যদিকে এখানে যেহেতু এই আসনগুলোতে সংখ্যালঘু সংখ্যার বেশি রয়েছে, BJP কিন্তু এখানে খুব বেশি ভোট টানতে পারবে না, এমনটাই কিন্তু সাধারণ একটা প্রেডিকশনের জায়গা রয়েছে। ফলে BJP যদি এখানে বড় মার্জিনে হারে এবং তা সত্ত্বেও দুটি দলের ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের পিকচারে যদি 1%-এর ডিফারেন্স থাকে, তার মানে বহু আসন থাকছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে যেখানে সংখ্যালঘু অধ্যুষিত নয়, সেই আসনগুলো কিন্তু BJP র দিকে ঢলে পড়ার সম্ভাবনা অত্যন্ত বেশি রয়েছে। ফলে এই যে পার্সেন্টেজটা এবিপি দেখাচ্ছে, সেই পার্সেন্টেজ যদি শেষ পর্যন্ত ভোটের ক্যালকুলেশনের শেষে দেখা যায়, তাহলে আমি বলবো 1% কম পেলেও কিন্তু BJP আসন সংখ্যায় তৃণমূলকে বহু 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 পিছনে ফেলে দেবে। যাই হোক, এই তো গেল ভোট পার্সেন্টেজ। এবার তারা কি দেখাচ্ছে আসনের বিন্যাস, একে যদি সিটে কনভার্ট করা হয়, সেখানে দেখা যাচ্ছে যে BJP কিন্তু 2019-এর থেকে ভালো ফলাফল করছে, 19টি আসন তারা কিন্তু পেতে পারে এবং তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু ভালো করছে 2022 থেকে, তারা 23টি আসন পেতে পারে। অন্যদিকে আগেই এখানে এই রাজ্যে বাম শূন্য হয়ে গিয়েছিল লোকসভা আসনের ভিত্তিতে, এবার কিন্তু কংগ্রেসকেও শূন্য দেখাচ্ছে। অর্থাৎ বহরমপুর এবং মালদা দক্ষিণ যে দুটো আসনে কংগ্রেস সবথেকে বেশি বাজি লাগাচ্ছে, যেখানে তারা জেতার সম্ভাবনার কথা ভাবছে, সেই আসনও কিন্তু শূন্য দেখাচ্ছে এবং অন্যান্যরা যথারীতি এখানে শূন্য থাকছে। অর্থাৎ যে আরেকটা আশঙ্কার কথা ভাবা হচ্ছিল যে আইএসএফ, সেই আইএসএফটাকে তারা ইন্ডিয়া ক্যাটাগরিতে রেখেছে নাকি অন্যান্য ক্যাটাগরিতে রেখেছে আমি বুঝতে পারছি না, কেননা আইএসএফ কিন্তু এখনও সরকারিভাবে ইন্ডিয়া জোটে বা ইন্ডি জোটে আসেনি, তাহলে সেই জায়গা থেকে আইএসএফের হাতও কিন্তু শূন্য থাকতে চলেছে। আর এই জায়গাতে আমি ভোট পার্সেন্টেজে আরেকবার ব্যাক করে যাব, সেই ভোট পার্সেন্টেজে দেখুন যে BJP 3% উন্নতি করছে। আমি বিধানসভার রেসপেক্টে বলছি, 2021-এ যে বিধানসভা হচ্ছে তৃণমূল 6% লস করছে, মানে এখানে বাকি 3% ভোটটা কোথায় যাচ্ছে? বাকি 3% ভোটটা কিন্তু আদার্সে যাচ্ছে। তার মানে কি আইএসএফ সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ নিজেদের দিকে টানছে, সেই সম্ভাবনাটা উজ্জ্বল হচ্ছে। কিন্তু যাই হোক, এখানে যে ছবিটা দেখাচ্ছে সেখানে কিন্তু বামফ্রন্ট কংগ্রেস শূন্য হয়ে যাচ্ছে। বহরমপুর থেকে নাকি অধীর চৌধুরী হেরে যাচ্ছেন, মালদা দক্ষিণ থেকে কংগ্রেস কিন্তু গনি খান পরিবার আর কিন্তু তাদের কোনো প্রতিনিধি সংসদ দিল্লিতে পাঠাতে পারছেন না। এটা এই জায়গাটা এরা বলেছে। আমি এখানে এখন কোনো রকম কোনো কন্ট্রাডিক্ট করবো না, যে সমীক্ষা তারা দেখিয়েছে সেটাই আমি দেখাচ্ছি। আমার নিজস্ব মতামতটা অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে গতকালে আর একটি সমীক্ষা আপনাদের দেখাবো যেটা নিউজ 18 দেখিয়েছিল। সেখানেও দেখুন তারাও কিন্তু এই সি ভোটারের মতো কাছাকাছি একটা কিন্তু তারা প্রেডিকশন দেখাচ্ছে, এবং সেখানে দেখাচ্ছে 42%, 42%, অর্থাৎ 42% দুটো দলই থাকছে। 2021 থেকে 4% মতো বৃদ্ধি করছে BJP, অন্যদিকে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু 6% লস করছে। এবং এখানে যেটা দেখাচ্ছে যে যেটা ইন্ডি জোট রয়েছে, অর্থাৎ কংগ্রেস এবং বামফ্রন্টের জোট হচ্ছে সম্ভবত ধরে নিয়ে এটা করা হয়েছে, তারা 14% তারা ভোট বৃদ্ধি করতে পারে, 14% তারা পৌঁছে যেতে পারে, এই জায়গাটা দেখাচ্ছে। কিন্তু এরা যে আসন সংখ্যাটা দেখিয়েছে সেটা মারাত্মক। আসন সংখ্যার বিচারে এরা দেখিয়েছে যে 25টি আসন পেতে পারে এনডিএ জোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 17টি আসন, অর্থাৎ 2022 থেকে তারা কিন্তু আরও 5টি আসন লস করছে। এবং শুধু 5টি আসনের কথাও বলবো না, এখানে কিন্তু মাঝখানে আসানসোল আসনটিও তৃণমূল কংগ্রেসের হয়ে গেছে বাই ইলেকশনে বাবুল সুপ্রিয় ছাড়ার পর। অর্জুন সিং যখন BJP থেকে তৃণমূলে গিয়েছিলেন সেই আসনটিও কিন্তু তৃণমূলের দিকে ঘুরেছে, এবং এই সমীক্ষা তারা গতকাল দেখিয়েছে অর্জুন সিং আজকে BJP তে ব্যাক করে এসছেন। ফলে যদি সেই জায়গায় দেখি 24টি আসনে কিন্তু পৌঁছেছিল BJP, সেখান থেকে এই তৃণমূল, সেখান থেকে 17 অর্থাৎ 7টি আসনের কিন্তু তাদের লোকসান হচ্ছে। অন্যদিকে BJP 2019-এ 18 আসন জিতলেও তারা কিন্তু 16-তে নেমে এসেছিল, সেইখান থেকে 9টি আসন তারা বাড়াচ্ছে। এবং এই জায়গায় কিন্তু এবিপির সঙ্গে একটা জায়গায় মিলে যাচ্ছে, সেটা হচ্ছে বামফ্রন্ট কংগ্রেস জোট, ইন্ডি জোট, তারাও কিন্তু শূন্য দেখাচ্ছে। অর্থাৎ বহরমপুরে অধীর চৌধুরী হারছেন এবং মালদা দক্ষিণ সেখানে গনি খান চৌধুরীর পরিবার ফ্যাক্টর হচ্ছে না। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং জায়গা দেখুন, দুটো দলই 42% 42% পাচ্ছে, কিন্তু আসন সংখ্যার নিরিখে 25টা BJP 17টা তৃণমূল, অর্থাৎ 8টা আসনের ডিফারেন্স হচ্ছে। যে পয়েন্টটা আমি এবিপির যে ভোট পার্সেন্টেজ সেইটা দেখিয়ে বলছিলাম যে দেখুন বেশ কিছু আসন রয়েছে, যেমন উলুবেড়িয়া, যেমন মুর্শিদাবাদ, যেমন জঙ্গিপুর, যেমন ডায়মন্ড হারবার, এইসব আসনগুলোতে কিন্তু তৃণমূল একটা বড় ব্যবধানে জিততে পারে, বিশেষ করে সেখানে সংখ্যালঘু ভোট রয়েছে বলে। কলকাতা দক্ষিণ বড় ব্যবধানে তারা জিততে পারে, কিন্তু যেহেতু এই আসনগুলোতে বড় ব্যবধানে জিতবে এবং সংখ্যালঘু ভোট রয়েছে বলে এখানে কিন্তু BJP র ভোট পার্সেন্টেজটা অনেকটা ডাউন থাকবে। ফলে বাকি আসনগুলোতে BJP র ভোট পার্সেন্টেজ যদি এমন জায়গায় আসে যে ওভারঅল 42-42-তে রয়েছে, ফলে আসন সংখ্যার কনভার্সন সেখানে কিন্তু অনেকটা বেড়ে যাবে। কিন্তু আবারও বলবো, এই যে সমীক্ষা হয়েছে সেই সমীক্ষার কাল যেটা দেখানো হচ্ছে সেখানে কিন্তু অনেকগুলো মেজর ফ্যাক্টর এখনও বাকি থেকে যাচ্ছে। সেই মেজর ফ্যাক্টরগুলো যদি ইনক্লুডেড হয়, এই ফলাফল কিন্তু আরও চেঞ্জ হবে এবং আরও এটা ইনক্লাইন যেটা হবে সেটা BJP র প্রতি হবে। কেন বলছি? এক নম্বর হচ্ছে যে এখানে কিন্তু তৃণমূলের 42 জনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়ে গেছে, অন্যদিকে মাত্র 19 জনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে BJP. অর্থাৎ এখানে কিছু কিছু ক্ষেত্রে তো প্রার্থী অবশ্যই ফ্যাক্টর হবে এবং সেই জায়গায় কিন্তু 23 আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা বাকি আছে। ফলে সেইটা হলে BJP যখন প্রচারে আরও পুরোদমে নামবে তখন কিন্তু ছবিটা আরোটা কিছুটা চেঞ্জ হবে। দু নম্বর যেটা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই নির্বাচন, যেটা অনেকেই ভয় করছিলেন যে 2021-এর মতো না হয়ে যায়। দেখুন, 2021-এ একটা ফ্যাক্টর ছিল, সেটা হচ্ছে সবাই দেখছিল রাজ্যের মুখ্যমন্ত্রী কে হবেন এবং সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ দেখে ভোট করা হচ্ছিল, ফলে কিছুটা হলেও সেখানে চেঞ্জ হয়েছে। কিন্তু এই ভোটটা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী ঠিক করার ভোট, নরেন্দ্র মোদীকে দেখে ভোট করা, এবং সেই জায়গায় নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যখন প্রচারে নামবেন, নির্ঘাত নির্ঘাত এখানে BJP র ভোট পার্সেন্টেজ আরও বাড়বে, আরও মানুষ কিন্তু BJP র প্রতি ইনক্লাইন্ড হবে। তিন নম্বর যে ফ্যাক্টরটা হচ্ছে, জানি না সেই এক্স ফ্যাক্টরটা এরা এদের সমীক্ষায় ধরেছেন কিনা, সেই ফ্যাক্টরটা হচ্ছে যে ভোট কতটা নিরপেক্ষ হবে, গণনা কতটা নিরপেক্ষ হবে। কেননা 2021-এর নির্বাচন নিয়ে এই দুটো জায়গায় কিন্তু প্রশ্ন আছে। যতই কেন্দ্রীয় বাহিনী দেওয়া হোক, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে, তাদেরকে ভুল পথে পরিচালিত করা হয়েছে এবং গণনার দিন কিন্তু খেলা হয়েছে, এটা কিন্তু অনেকেই মানেন। ফলে এবারে 920 কোম্পানি বাহিনী আসছে, তারা শেষ পর্যন্ত কতখানি ইউটিলাইজড হবেন এবং সেই জায়গায় সত্যি সত্যিই তারা নিরপেক্ষভাবে মানুষের ভোটটা মানুষ দিতে পারছে এবং সেই ভোটের সঠিক গণনা হচ্ছে, এই জায়গাটা এস্টাবলিশ করতে পারবেন কিনা সেটা কিন্তু বড় ফ্যাক্টর এবং সেটা হলে অবশ্যম্ভাবী তৃণমূলের আসন আরও কমতে চলেছে। এবং আরেকটা জায়গা আমি বলবো, সেটা হচ্ছে এক্স ফ্যাক্টর। অর্থাৎ দেখুন, ভোটের সময় তো বিভিন্ন রকম ঘটনা ঘটে, ভোটের আগে পরে যদি সেই ধরনের স্পেশাল কোনো ইনসিডেন্ট ঘটে যায়, সেটা কিন্তু ভোটের পার্সেন্টেজ বা ভোটের যে আসন সংখ্যা সেটা কিন্তু চেঞ্জ করে দিতে পারে। যেমন গতবার ধরুন পুলওয়ামা হয়েছিল, তো সেইটা কিন্তু একটা জাতীয় আবেগের কাজ করেছিল। আমি বলছি না সেই ধরনের কোনো ঘটনা আবারও ঘটুক, কিন্তু কিছু কিছু তো ভোটের আগে ঘটনা ঘটে যায়, যে ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু পুরো পারসেপশনটাই চেঞ্জ হয়ে যায়। এবং সবথেকে বড় সবথেকে ইম্পর্টেন্ট জায়গা যেটার দিকে আমি ইন্ডিকেট ডেফিনেটলি করব, সেটা হচ্ছে গ্রেপ্তার। যে দুর্নীতির বিরুদ্ধে অভিযান চলছে, সেইখানে কিন্তু আদালত যে নির্দেশ দিয়েছে, আদালত যে ইঙ্গিত দিয়েছে, সেখানে 24শে এপ্রিলটা কিন্তু একটা বড় মাইলস্টোন, মাইল ফলক হয়ে যেতে পারে। এবং তার আগে পরে যদি সত্যিই বড় কোনো অ্যাকশন দুর্নীতিকাণ্ডে হয়ে যায়, বড় কোনো গ্রেপ্তারি হয়ে যায়, যেটার জন্য বাংলার আম জনতা তাকিয়ে আছে যারা দুর্নীতির বিরুদ্ধে লড়তে চান, এই ফলাফল কিন্তু আরও আরও চেঞ্জ হতে চলেছে এবং যে প্রেডিকশনটা, যে হাওয়াটা উঠছে যে এবার কিন্তু সিঙ্গেল ডিজিতে চলে আসতে পারে তৃণমূল কংগ্রেস, এই দুই সংস্থার সমীক্ষা অন্তত এই প্রাইমারি স্টেজে সেখানে কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে। কেননা এরপর অনেক কিছু, অনেক কিছু হাওয়া বদল হওয়ার বাকি আছে। এখানে কার্যত শাসক দল তাদের তুরুপের সমস্ত তাস খেলে দিয়েছে, এখনও কিন্তু BJP সেই হিসেবে তুরুপের তাস খেলা বাকি আছে। ফলে দুই সমীক্ষা পরপর দুদিন এলো এবং সেখানে ভোট পার্সেন্টেজ যা দেখাচ্ছে, আসনের বিন্যাস যা দেখাচ্ছে, তাতে করে আর মাঠে নামার সাহস দেখাবেন ঘাসফুলের কর্মী সমর্থকরা? আর তারা সেই মোরালিটি জায়গাটা ধরে রাখতে পারবেন, জোশের জায়গাটা ধরে রাখতে পারবেন? আর সেটা যদি না করতে পারেন, ফাঁকা মাঠে গোল করে কিন্তু BJP বেরিয়ে যাবে। কি বলবেন এই দুই সংস্থার সমীক্ষা নিয়ে? সত্যি কি বাস্তবের কাছাকাছি এরা প্রেডিক্ট করতে পেরেছে, নাকি আপনাদের ক্যালকুলেশন বলছে অন্যরকম খেলা হবে পশ্চিমবঙ্গে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।